চাল কুমড়োটা আমি কেটে নেব।
কি করবে চাল কুমড়ো দিয়ে আজকে?
চাল কুমড়ো দিয়ে ডিম দিয়ে ঝোল করব।
ও, দারুণ খাবার তো, নতুন খাবার তো।
ভালো করে ছুঁড়ে নেব।
ছোট ছোট করে কাটবা?
হ্যাঁ, ছোট্ট ছোট্ট করে কাটবো, আড়াআড়ি করে এইভাবে এইভাবে কেটে নেব।
বেশি ছোট না বেশি বড় না, না
চাল কুমড়োটা আমি ভালো করে ধুয়ে নেব সুন্দর মতো। একটা ডিম নিয়ে এসে ডিম দিয়ে আর চাল কুমড়ো রান্না করবো ঝোল। চাল কুমড়োটা আমি এখন কড়াইতে দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব।
অল্প দেবা। হ্যাঁ, জল চাল কুমড়ো দিয়ে আবার জল ঝরবে তো না?
হ্যাঁ, কুমড়োটা ঢাকা দিয়ে দেবো আমি এখন। এখন দেখো উল্টিয়ে নাড়ি চাড়িয়ে নেব। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
চাল কুমড়োটা নরম হয়ে যাওয়ার পরে নুন হলুদ দেবা দিলা।
হ্যাঁ, চাল কুমড়োটা সেদ্ধ হলে তারপর হলুদ নুন লঙ্কা টঙ্কা দেবো। পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম।
লঙ্কাটা আগে বেটে নিছে বন্ধুরা, বেটে তারপরে দিছে। হুম
এখন কি তরকারিতে ফোড়ন দেবা?
তরকারিটা ঢেলে দেবো আগে। আমি এখন তেল দিয়ে দেবো কড়াইতে, কালো জিরে দিয়ে দেবো।
কালো জিরে ফোড়ন দেবা?
হ্যাঁ, তেজপাতা দিয়ে দেবো। এখন এই ডিমটা দিয়ে দেবো ভেঙে।
ডিমটা ভুজিয়া করে নেবা?
ডিমটা ঝুরো ঝুরো করে চাল কুমড়ো ভিতর দিয়ে দেবো।
ভেজে নেবা? ও,
পোলট্রি ডিম এই চাল কুমড়োটা ঢেলে দেবো।
বলছি
চাল কুমড়োটা ঢেলে ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। আমি এখন ধনে বাটাটা দিয়ে দেবো চাল কুমড়ো ভিতর।
চাল কুমড়ো রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
এর মধ্যে কি দেশি ডিম আর হাঁসের ডিম দেওয়া যাবে না?
এই সামান্য একটু চিনি দিয়ে দেবো কুমড়ো ভিতর। এখন ভালো করে নাড়ি চাড়িয়ে নেব।
এর মধ্যে দেশি ডিম বা হাঁসের ডিম দেওয়া যাবে না?
যে কোনো ডিম দেওয়া যায়, হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আমি পোলট্রি ডিম দিয়েছি, পোলট্রি ডিম দিয়ে চাল কুমড়ো রান্না করলাম আজকে।
হুম।
আমার হয়ে গেছে চাল কুমড়ো, এখন আমি ঢেলে দেবো।
তরকারি রান্না হয়ে গেছে, কুমড়ো গন্ধ হচ্ছে তো।
আমার রান্না হয়ে গেল।
চাল কুমড়োটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
ভাই রে ভাই, দারুণ না দারুণ, ডিম দিয়ে তো দারুণ হয়। ডিমে কোনো কাঁটাও থাকে না, বাচ্চাদের বুড়ো সবাই খেতে পারবে, সবাই। আপনারা যদি কমেন্টে জানান যে চাল কুমড়োর, আপনারা যদি কমেন্টে বলেন যদি চাল কুমড়োর তরকা রেসিপি দিতে, তাহলে আমাদের তরকা রেসিপি দেবেন, নাহলে যদি কমেন্টে যদি না করেন তাহলে আর দেবেন না। দারুণ হয় চাল কুমড়ো খেতে এরকম ডিম দিয়ে, দারুণ হয়। এখন তো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে দারুণ খান, দিয়ে তো আরও অপূর্ব হয়, মাছ দিয়েও ফেল হবে। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন প্রচুর পরিমাণে, ভিডিওটা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আর খেয়ে এরকম চাল কুমড়ো দিয়ে ডিম দিয়ে খেয়ে দেখা বলবেন কমেন্টে যে কেমন হয়।